আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমরা অনেকে আমার কাছে আবারও জানতে চেয়েছো তোমাদের ফাইনাল রুটিন আসলে কোনটি। অনেকবার যেহেতু রুটিন পরিবর্তন হয়েছে, সো আজকের এই ভিডিওতে আমি Razu Academy থেকে তোমাদেরকে তোমাদের যে ফাইনাল রুটিনটি রয়েছে সেটা তোমাদেরকে আমি প্রকাশ করে দিচ্ছি। দেখো, তো যারা এখনও রুটিনটি পাও নাই তারা অবশ্যই আমাদের কাছ থেকে ডাউনলোড করে নিতে পারবে। আমি এই ভিডিওর কমেন্ট সেশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা কিন্তু আমাদের গ্রুপে জয়েন হয়ে এটার পিডিএফ, শর্ট সাজেশন সব কিছু পাবে। দেখো, খেয়াল করো, তোমাদের যে হিসাব বিজ্ঞান সাবজেক্টটা রয়েছে, হিসাব বিজ্ঞান আমরা যদি দ্বিতীয় পত্রটার খেয়াল করি, তো তোমাদের হিসাব বিজ্ঞানের যে শর্ট সাজেশন, শর্ট সিলেবাস রয়েছে তার উপরে ডিপেন্ড করে আমরা কিন্তু এই সাজেশনটা কিন্তু বানিয়েছি। দেখো, একদম ফুল কমন থাকবে। একই সাথে হিসাব বিজ্ঞান প্রথম পত্র যে রয়েছে বা হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ একের যে সাবজেক্টটা রয়েছে তারও কিন্তু সম্পূর্ণ সাজেশনটা আমরা ফ্রি করে দিয়েছি। আর উত্তরপত্রগুলো আমাদের কিন্তু পেইড, এই মুহূর্তে আমাদের অফার চলছে, তোমরা অফারে নিতে পারবা। আর রুটিনটা তোমরা দেখে নাও, 26 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে জুন মাসের, আর মাত্র আর খুব বেশি সময় কিন্তু নাই। এটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর, পরে হচ্ছে একাদশ শ্রেণীর, এই হচ্ছে রুটিনটি। ঠিক আছে, তোমরা ডাউনলোড করে নিতে পারবা। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে। যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন নিতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশন পারচেজ করবা। আর যে কোনো প্রয়োজনে আমাদের Razu Academy পাশে থাকবে। আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যে কোনো একটাতে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেজ করে নিবা ইনশাআল্লাহ।